Hello everyone, good morning. কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে কি রবিবার, আর আজকে গণপতি বাপ্পার শেষ দিন আমার বাড়িতে। মানে আমি কিন্তু 5 দিন পুজো করেছি, আর আজকে আমি Bappa কে Bishorjon দেব। সকালবেলা সমস্ত কাজবাজ শেষ করে বাড়ির নিত্য পুজো দেওয়া আমার শেষ, তোমরা সেটা দেখলে। আর এখন চলে এসেছি আমি গণপতিকে একটু ভোগ দেব। তো আজকে আমি ভোগে একদম সাধারণ রেখেছি, সাধারণভাবে ভোগটা দিলাম। একটা মোদক, যেটা গণপতি বাপ্পার খুবই পছন্দ, আর তার সঙ্গে কিন্তু নারকলের নাড়ু। আজকে জানো তো বন্ধুরা, মনটা একটু খুবই খারাপ, কারণ এই 5 দিন না খুব একটা ব্যস্ততম দিন ছিল, খুব একটা মানে কি বলবো, বাড়িতে পুজো দিয়ে তারপর আবার নিচে যেতে হতো দুবেলা করে। যদিও দিনে আমি খুব একটা বেশি যাওয়ার সময় পেতাম না, বেশি সময় থাকতাম না, তবুও একটু মানে গিয়ে একটু দেখে আসতাম আর কি। তো মানে আজকে থেকে সেটা আর নেই, আর আমার বাড়িরও পুজো নেই, মানে খুবই মনটা খারাপ। আর এই তো আমি কিন্তু গণপতি Bappa কে নিয়ে যাচ্ছি নিচে, নিচে যেখানে আমাদের পুজো হচ্ছে আর কি অ্যাপার্টমেন্টে, তো সেখানে পুজোর জায়গায় নিয়ে আমি মূর্তিটা রেখে আসবো।
এদিকে আয় না মা, এদিকে আসো, এদিকে আসো।
আর ওনারা যখন যাবেন আজকে Bishorjon করতে, তখন কিন্তু আমাদের মূর্তিগুলোও কিন্তু নিয়ে যাবেন। তো মানে এখানে কিন্তু সবাই এটাই করে, যাদের বাড়িতে পুজো হচ্ছে আর কি আমাদের অ্যাপার্টমেন্টে, যাদের বাড়িতে নিজস্ব পুজো হচ্ছে তারা কিন্তু যেদিন মানে যতদিন যার যেদিন পুজো করার মানে ছিল আর কি, পুজো করে না সবাই কিন্তু নিচে মানে মানে অ্যাপার্টমেন্টের নিচে যে পুজো হচ্ছে সেখানে কিন্তু মূর্তিটা রেখে আসছেন। তো সব ঠাকুরের একসঙ্গে পুজো হচ্ছে, সবাই তো আর 5 দিন পুজো করতে পারে না, কেউ হয়তো একদিনই করেছে, আবার কেউ হয়তো 3 দিন করেছে। আমি প্রথমে ভেবেছিলাম 3 দিনই করতে পারবো, তারপরে দেখলাম যে না, 5 দিন যখন করতে পারছি তো আমি 5 দিনই করব।
তো ফাইনালি গিয়ে রেখে আসলাম মূর্তিটা। আর নিচে কিন্তু এখন পুজো হচ্ছে, আর আমার তো যাওয়ার সময় নেই। আর এখন আমি চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আজ যেহেতু রবিবার, তো আজকে একটু বাড়িতে Chiken আনা হয়েছে, তো সেটাই আমি করছি। আর আজকে কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টে জানো তো বন্ধুরা, দুপুরে লাঞ্চেরও কিন্তু ব্যবস্থা আছে। যেহেতু আজকে Bishorjon, তো সকালের পুজোটা সেরে না, তারপর কিন্তু লাঞ্চ সেরে তারপর কিন্তু সবাই যাবে Bishorjon দিতে। তো দুপুরে যেহেতু লাঞ্চ, তো সেখানে মনে হচ্ছে না যাওয়া সম্ভব হবে, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে ওই দুপুর 1:45, আর এখনও কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়নি। আর কি বলো তো বন্ধুরা, যাওয়ার মতো শুধু খালি আমিই আছি, আমার মাম্মাম তো ওখানে যাবে না, মানে যাবে কিন্তু ওখানে খাবার তো আর খেতে পারবে না, আর আমার হাজব্যান্ড তো যাবেই না। তো ভাবলাম যে না, আমিও যাব না, তো তার জন্য আর যাওয়া হলো না, বাড়িতেই আমি রান্নাবান্না করলাম। আর যদি রাতের ডিনার হতো তাহলে হয়তো যেতে পারতাম, কারণ সন্ধ্যের পর থেকে না একদম আমি ফ্রি থাকি, কোনো কাজ বাজ থাকে না। কিন্তু সকালে বলো দুপুরে বলো কোথাও কিন্তু যাওয়ার সময় হয় না আমার। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে না সন্ধেবেলা এখন একটু বেরিয়ে পড়বো আমরা ঘুরু ঘুরু করতে। আর এই তো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের অ্যাপার্টমেন্টে যে পুজোটা এতদিন ধরে হচ্ছিল, আজকে তোমরা দেখলে জায়গাটা একদম পুরো খালি, মানে খুবই খারাপ লাগছিল দেখতে। তো প্রতি বছরে কিন্তু এইরকম হয়, 5 দিন যখন পুজো হয় খুব একটা রমরমা ব্যাপার থাকে, সকাল থেকে একদম দুপুর বিকেল রাত্র, মানে খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। আর বিসর্জনের দিন না একদম মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। আর এই তো এটা কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে, খুব একটা যে দূরে সেটা না। আর এখানে এসে দেখলাম যে পুজো হচ্ছে। সব জায়গায়তে যে একদিনেই Bishorjon হয় সেটা কিন্তু না, কোনো কোনো জায়গায় মানে 3 দিন হয়, কোনো কোনো জায়গায় 5 দিন হয়, 7 দিন হয়, 9 দিন হয়, ফাইনালি গিয়ে 11 দিনের দিন Bishorjon হয়। তো 11 দিনের দিন Bishorjon মানে খুব বড় একটা ব্যাপার আর কি, খুব বড়, মানে সেদিন রাস্তাঘাট পুরো বন্ধ থাকে, মানে প্রচুর ভিড় থাকে। আর এই যে দেখো বন্ধুরা, এখানে একটা মন্দির, এই মন্দিরের পুজোতে আসলাম, মানে কি বলবো এতটা ভিড়, আমি যে ভেতরে ঢুকে একটু ঠাকুরের মূর্তিটা মানে দেখবো আর কি সামনে গিয়ে, সেটাও পারলাম না। আর এখানে মনে হচ্ছে আজকে Bishorjon, কারণ এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনারা রেখেছেন। আর তো দেখলাম এতটা ভিড়, দাঁড়ানোর জায়গা নেই। তো মাম্মাম ওর পাপার কোলে দিয়ে আমি বললাম তুমি মাম্মামকে ধরো, আমি একটু গিয়ে ঠাকুর দেখে আসি।
আসতে চপাস নেই মা, চপাস নেই।
কে বলবো এটাতে?
এটা কে?
হ্যাঁ? মাম্মি।
আমি।
আর এই যে এখানে আরেক জায়গায় আসলাম, এই মূর্তিটা মানে অনেকটাই বড়, অনেকটাই বড়, পুরো ঢুকেই কিন্তু ঠাকুরের মূর্তিটা। তো ভেতরে আমি ভালো করে ঢুকতে পারলাম না, কারণ এখানে যখন আমি গিয়েছিলাম তখন একটু ভিড়ভাড়ই ছিল। তো আমি একটু দূর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখন কিন্তু চলে আসবো বাড়িতে।
অনেক ঘোরাঘুরি করে এখন আসলাম বাড়িতে। আর এখন বাজে ওই 8:45 মতো। মামামকে দেখো বসে বসে চিকুড়ি খাচ্ছে। মাম্মা সে হাই। মামাম তো একদম পছন্দই করে না ওকে ভিডিও করা, ওর ছবি তোলা। হ্যাঁ হেঁটে তো আসলাম, আবার যাবে তুমি হেঁটে?
হেঁটে যাই,
তো চলো এখন একটু ফ্রেশ হই, তারপর চাটা খাবো।
দেখো খুলে দিয়েছে।
তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
আর এই যে বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমাদের নিচে যে পুজো হচ্ছিল ঠাকুরের হাতে, মানে গণপতি বাপ্পার হাতে কিন্তু বড় একটা মোদক ছিল, মানে খুবই বড়। তো প্রতি বছর কিন্তু Bappa কে যখন Bishorjon করা হয় সেই মোদকটা থেকে না সবার বাড়িতে এক টুকরো এক টুকরো করে প্রসাদ হিসাবে দেওয়া হয়, প্রতি বছরই কিন্তু দেওয়া হয়। তো আমার বাড়িতেও কিন্তু আমাদের নিচে যিনি সিকিউরিটি দাদা থাকেন উনি এসে দিয়ে গেলেন। তো প্রতি বছরই পাই, তো এই বছরও পেয়েছি, সবার বাড়িতেই দেওয়া হয়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।